আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি একটা কম্বো নিয়ে আসছি, সেটা হচ্ছে আপুদের জন্য একটা কম্বো। আমি দেখাই একটু। এই যে দেখেন, এটা হচ্ছে মেনলি মেয়েদের জন্য আর কি। মেয়েরা হচ্ছে কম্বো চায়, অনেক সময় বলে হ্যাঁ ভাইয়া মেয়েদের জন্য একটা কম্বো দেখান। এদের জন্য মূলত দেখেন বেল্টগুলি দেখেন, এই যে সবগুলি আপনার হচ্ছে মেয়েদের জন্য ইয়ে করা। তারপরে এখানে ওয়্যারলেস চার্জার আছে, আর এখানে Watch আছে। ওয়াচটা এটা হচ্ছে আপনার সিলভার কালারেরটা, এটার মধ্যে ব্ল্যাক কালারটাও অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, যে যেটা চাই ওইটাই নিতে পারবে। এই হচ্ছে আর কি কম্বোটা। এখানে টোটাল আপনি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা বেল্ট থাকবে। এর মধ্যে দুইটা হচ্ছে ফেব্রিক্সের থাকবে, এই যে একটা ফেব্রিক্স একটা ফেব্রিক্স, আর বাকিগুলি সিলিকনের। তারপরে আপনার দেখেন প্লেনের মধ্যে আছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর ক্যারিকাটার মধ্যে একটা, আর হচ্ছে দুইটা। এই হচ্ছে প্যাকেজটা। তো যারা যারা এটা অর্ডার করতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বার অথবা ইনবক্সে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।